তাহলে দিন শেষে আমাদের ক্রিকেটের জন্য বদনাম হবে।
আমি কাউকে ভয় করি না, এদের কারণে ম্যাচ হেরেছি। ম্যাচ হেরে ম্যাচ শেষে প্রেজেন্টেশনে নাজমুল হোসেন শান্ত ও জাকের আলীকে নিয়ে কি বলেছিল মেহেদী হাসান মিরাজ, বিস্তারিত ভিডিওতে দেখুন। ইতিমধ্যে আমরা সবাই জানি টি-20তে 3 ম্যাচে 3-0 ব্যবধানে আফগানিস্তানকে বাংলা ওয়াশ দিয়েছিল টাইগার বাহিনীরা। তবে কি ওয়ানডেতেই প্রতিশোধ নেওয়ার পালা রশিদদের? প্রথমে ব্যাট করতে নেমে শুরুটা দারুণ করেছিল তানজিদ হাসান তামিম এবং সাইফ হাসান, কিন্তু তামিম মাত্র 10 বল থেকে 10 রান করে ফিরে গিয়েছে। তারপরে দীর্ঘদিন পর দলে ফেরা শান্তকে একেবারেই শান্ত, মাত্র 5 বল থেকে 2 রান করে প্যাভিলিয়নের দিকে চলে গেছে। তারপরে অবশ্য ম্যাচ বড় করতে পারেনি সাইফ হাসান, 26 রান করে তাকেও ফিরতে হয়েছে। এরপরে মেহেদী হাসান মিরাজ এবং তাওহিদ হৃদয়ের ডাবল হাফ সেঞ্চুরিতে আফগানদের বিপক্ষে 48 ওভার 5 বল থেকে 10 উইকেট হারিয়ে 221 রান করতে সক্ষম হয়েছিল। জবাবে ব্যাট করতে নেমে দারুণ শুরু করেছিল আফগানিস্তান। রহমতুল্লাহ গুরবাজ এবং রহমত শাহর দুর্দান্ত ব্যাটিংয়ে ওডিআই সিরিজের প্রথম ম্যাচে দারুণ জয় তুলে নিয়েছে আফগানরা। তবে ম্যাচ সেরে ম্যাচ শেষে প্রেজেন্টেশনে টাইগার অধিনায়ক মেহেদী হাসান মিরাজ বলেছিল, আমাদের ব্যাটিংয়ে দারুণ ভুল ছিল, বিশেষ করে তানজিদ হাসান তামিম এবং নাজমুল হোসেন শান্ত একটু দেখে শুনে খেলার চেষ্টা করতে হতো। পরবর্তী ম্যাচে এই ভুলগুলো অবশ্যই শুধরে নিতে হবে। এরপরে জাকের আলী সে সবসময় ব্যর্থ থাকে, তার খেলার মধ্যে বেশ কিছুটা পরিবর্তন নিয়ে আসতে হবে। আমি লক্ষ্য করেছি তার ব্যাটিং লাইন লেন্থ ঠিক রাখতে পারে না, বিশেষ করে স্কোয়ার লেগের দিকে সুইপ শট খেলতে গেলে ব্যাটিং লেন্থ ঠিক রাখতে পারে না, এজন্য বারবার তাকে আউট হতে হয়। এই ভুল থেকে অবশ্যই সমাধান নিতে হবে। তো দর্শক, আজকের ম্যাচে কোন প্লেয়ারের জন্য হারতে হয়েছে অবশ্যই জানিয়ে দেবেন আপনার মন্তব্যটি। ধন্যবাদ।